আমি চেক করে দেখলাম এখানে ইনকাম কত হয়েছে, দেখতে পারতেছেন $2500, $2511 আমার ইনকাম হয়ে আছে। তো এইটা ডলার যদি আমি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে জানেন? এই ডলারটা পেতে হলে আমাকে প্রথমত একটা শর্ত পূরণ করতে হবে। যে শর্তটা পূরণ করলে আমি এই ডলারটা উইথড্রল করতে পারবো। আপনি নিজেও দেখুন, আপনার চ্যানেলেও আপনি ডলার ইনকাম করছেন, ডলার ইনকাম করে আপনার কাছে ডলার জমা হয়ে আছে, কিন্তু আপনি ডলার তুলতে পারতেছেন না। ডলার না তোলার কারণটা হলো একটা শর্ত আছে, সেই শর্তটা পূরণ করতে হবে। কি শর্ত আছে সেই শর্তটা আজকের ভিডিওতে আমি বলে দিব। সেই শর্ত যদি পূরণ করেন, সেইভাবে যদি কাজ করেন, তাহলে আপনি এই ডলারটা উঠাতে পারবেন। 100% গ্যারান্টি আপনিও কিন্তু সেই ডলার ইনকাম করছেন। তো কীভাবে ইনকাম করবেন জানেন? এখন ইনকাম করার পদ্ধতিটা কি, কি কেন এখান থেকে এখানে মনিটাইজ ছাড়া ইনকাম করলেন, কেন, কিভাবে ইনকাম করলেন, কি জন্য আপনাকে ইউটিউবে ইনকাম দিয়ে দিল? তো এটা হলো মানে এখানে কিছু আমি আপনাদেরকে যে ডাটা দিয়ে দিব, যে কিছু টিপস মানে বলে দিব যে কি কি করলে আপনি টাকাটা উইথড্রল করতে পারবেন, কিভাবে আপনার টাকাটা ইনকাম হলো, ডলারটা ইনকাম হলো, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো প্রথমত আমি আলোচনা করতেছি যে এই ডলারটা কোথা থেকে আসলো। আপনি ছোটো মোটো যে কোনো চ্যানেলে ভিডিও দেখবেন, ভিডিওর মাঝখানে কিন্তু অ্যাড আসে। শর্ট ভিডিওর মধ্যে তো অ্যাড আসে না। শর্ট ভিডিও দেখতে দেখতে স্ক্রল ডাউন করবেন, যেমন আমার ভিডিও একটা আপনার সামনে গেছে, আপনি ভিডিওটা দেখলেন, তারপরে 4টে 5টা ভিডিও যাওয়ার পরে একটা অ্যাড আসে। এই অ্যাডের টাকাটা যেটা আমাকে দিয়ে দিব, 100 টাকার মধ্যে 45 টাকা আমাকে দিব, 55 টাকা কি নিব, ইউটিউবে নিব। তার মানে 1 টাকার মধ্যে 45 পয়সা আমাকে দিব আর 55 পয়সা ইউটিউবে নিব। এই 45 পয়সা যেটা জমা হইতেছে, যেহেতু আমার চ্যানেলে অ্যাড চলাইতেছে, প্রত্যেকজনের চ্যানেলে কিন্তু অ্যাড চলাইছে, এটা আগে ছিল না, 5 বছর থাকে এটা আপডেট দিয়ে এটাই করছে যে প্রত্যেকটা চ্যানেলে অ্যাড চলবে, প্রত্যেকটা, চাই মনিটাইজ হোক বা চাই না হোক, প্রত্যেকটা চ্যানেলে কি হবে, অ্যাড চলবে। তো সেই অ্যাড চলার মাধ্যমে সেই অ্যাডের জন্য আপনাকে ইনকাম দিচ্ছে, আপনাকে ডলার দিচ্ছে ইউটিউবে, আমাকে ডলার দিছে ইউটিউবে, তো এই অ্যাড চলার জন্য, ঠিক আছে। তো এখন তো বুঝলেন কিভাবে অ্যাডটা আসলো, মানে ডলারটা আমার এখানে আসলো। ডলারটা কিন্তু জেনুইন ডলার। এই ডলারটা তুলতে গেলে যে শর্ত পূরণ করতে হবে সেই শর্তটা হলো মনিটাইজেশন। সেই শর্তটা হলো মনিটাইজেশন। মনিটাইজেশন হলে এই মানে ডলারটা 1 মাসের মধ্যে সেই ডলারটা আপনার ওয়ালেটে জমা হবে। এই ডলারটা ওয়ালেটে জমা হবে, তারপরে সেই ডলারটা উইথড্রল করতে পারবেন, আপনার টাকাতে উইথড্রল করতে পারবেন যদি আপনি সেই চ্যানেলে মনিটাইজেশন করতে পারেন। তো এখনও মনিটাইজেশন যারা করেন নাই, যারা করতে পারেন নাই, তারা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করে নিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মনিটাইজেশনটা করে নিন। এটা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা কিন্তু এখন মনিটাইজেশন করতে পারিনি, করি নাই, কারণ আমি অনেকদিন ধরে আমি ভিডিও ছাড়ি না। আমি কেবল শুরু করলাম ভিডিও ছাড়ার। এর আগে মানে মাঝে মাঝে ছাড়ছিলাম, মাঝে মাঝেই করছিলাম আর কি, রেগুলার ছিলাম না। তো এখন আশা করা যায় আমি এখন থেকে রেগুলার করব। আমার যতটুকু জানা আছে, আমি ফ্রিল্যান্সিং কোর্স করছিলাম, তার মধ্যে আমি ধরেন আপনাদেরকে কিছু জানানো মানে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমি সময়ের জন্য আমি আপনাদেরকে কিছু বলতে পারিনি। আজকে থাকি আমি আপনাদেরকে বলবো যে আপনারা কি করবেন, আমার ভিডিওগুলো দেখে দেখে শিখে শিখে আপনারা ইউটিউবে মনিটাইজেশন নেওয়ার চেষ্টা করেন। শুধুমাত্র ফলো করে গেলে হবে। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা যদি দেখে যান তাহলে ইনশাআল্লাহ 1 মাস 6 মাসের ভিতরে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। আর যখনই মনিটাইজ করবেন আপনাদের যা আর্নিং আছে সমস্ত আর্নিং উইথড্রল করতে পারবেন, সমস্ত আর্নিং উইথড্রল করতে পারবেন, কোনো ঝঞ্ঝাট হবে না। তো এখন আপনারা চেক করবেন কিভাবে? চেক করতে গেলে কি করতে হবে? চেক করতে গেলে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখবেন ওয়াই টুল, ওয়াই টুল, ওয়াই টুল লিখে সার্চ করবেন। যখন ওয়াই টুল লিখে সার্চ করবেন তখন ওয়াই টুল ওপেন হবে, ওয়াই টুল আসবে। ওয়াই টুল এটাকে ইনস্টল করে নেবেন, ওয়াই টুল ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি যদি ওপেনে ক্লিক করি তাহলে সেই চ্যানেলটা আসলো, মানে এটাকে ওয়াই টুল যখন ক্লিক করবেন এখানে লিঙ্ক দেওয়ার অপশন আসবে, লিঙ্ক দেওয়ার অপশন আসবে। যখন লিঙ্ক দেওয়ার অপশন আসবে এখানে দেখেন, তো আমি লিঙ্কটা উঠে দিলাম, আবারও লিঙ্ক আমি এখানে পেস্ট করে দিই। তো লিঙ্কটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পর গোতে ক্লিক করবো, আপনারা গোতে ক্লিক করবেন। আমি যখন গোতে ক্লিক করলাম তখন কিন্তু আমার চ্যানেলের ডিটেলস এখানে চলে আসলো, চ্যানেল ডিটেলসটা চলে আসলো। আমি আর চ্যানেলটা ক্রিয়েট হয়েছে 24 অক্টোবর 2022 সনে, 24 অক্টোবর 2022 সনে আমার চ্যানেল ক্রিয়েট, 2 বছর 1 মাস 28 দিন হলো। তো তার ভিতরে আমার সাবস্ক্রাইবার কত হয়েছে 25,100, 25,100 সাবস্ক্রাইবার। এটাতে কিন্তু আমি শুধুমাত্র শর্ট ভিডিও দিয়েছিলাম, শর্ট আমার ব্যক্তিগত ভিডিও একটাও দিই নেই, অর্থাৎ আশপাশ মানে বিভিন্ন ধরনের কপিরাইটও খাচ্ছিলাম এই চ্যানেলে। তো এটা হলো টাইম পাসের একটা মানে চ্যানেল বানাচ্ছিলাম। তো এখন দেখা যায় সেটাই আমার মানে খুব ভালো লাগলো যে এই ডলারটা দেখার পরে আমার একটা মনের মধ্যে মানে আগ্রহ বাড়লো যে না, এই ডলারটা যদি আসছে তাহলে নিশ্চয়ই ডলার আমি উঠাবো। তার জন্য আমি চেষ্টা করতেছি এখন থেকে যে আমার যে ফ্রিল্যান্সিং যে করছি, আমি যতটুকু জ্ঞান অর্জন করছি, ডিজিটাল মার্কেটিংয়ের জ্ঞান অর্জন করছি, আমি এই জ্ঞানটা আপনাদেরকেও দিয়ে দিব, যাতে আপনারাও আমার এই জ্ঞানটুকু নিয়ে আপনারা সাকসেস হতে পারেন জীবনের মধ্যে। তো কিভাবে আপনারা চ্যানেলকে মনিটাইজ করবেন, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে ওয়াচ টাইম বাড়াবেন, সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও পাবেন। যদি ইচ্ছা আছে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন দেখেন আমি চ্যানেলের ডিটেলসটা দেখাইতেছি। ইনকাম হলো কত, $2511 ইনকাম হয়ে গেছে। তার ভিতরে এস্টিমেট মানে যদি অ্যাভারেজ আর্নিং 502, অ্যাভারেজ আর্নিং 502 হচ্ছে, $502 অ্যাভারেজ আর্নিং। তো এই ইনকামটা, এই ডলারটা কিন্তু উইথড্রল করতে পারবেন। এই ডলারটা উইথড্রল করতে গেলে আপনাকে চ্যানেল মনিটাইজ করতে হবে। মনিটাইজ করার এক মাস পর আপনারা এই টাকাটা উইথড্রল করতে পারবেন। এটা কিন্তু জেনুইন। তাহলে দেরি না করে আপনারা আপনাদের চ্যানেল মনিটাইজ করার জন্য শুরু করে দিন, যাতে আগে চেক করে নিন। চেক করে নিয়ে যদি আপনাদের চ্যানেলে ডলার জমা হয়ে আছে তাহলে আপনারা চেষ্টা করে আপনারা চ্যানেলটাকে মনিটাইজ করে নিন। মনিটাইজ করে নেওয়ার পরে আপনারা সেই ডলারগুলো উইথড্রল করে নিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে অল করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।